যৌথভাবে পদক্ষেপ নিয়ে সেখানে অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। যখন সেই ভবনটির নিচে সবাই অবস্থান করছিল, ঠিক তখনই কিন্তু ভবনের ওপর থেকে বোমা মারা হয় প্রশাসনের লোকজনকে লক্ষ্য করে এবং গুলিবর্ষণ করে। তাতে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে। এটি এই মাত্র কয়েক মিনিট আগের ঘটনা। এই মুহূর্তে কিন্তু আমরা গুলির শব্দ পাচ্ছি, তবে সেটি প্রশাসনের পক্ষ থেকে সন্ত্রাসীদের লক্ষ্য করে নাকি সন্ত্রাসীদের করা গুলি, সেটি আসলে এখন বোঝা দুষ্কর। তবে আমরা কিন্তু এখনো অনেক আহত মানুষকে দেখছি, প্রশাসনের অনেক লোককে, র্যাব এবং পুলিশের লোকজন কিন্তু আহত হয়েছেন, তাদেরকে দ্রুত চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে। কয়েকজনকে এরই মধ্যে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে এবং এই মুহূর্তেও কিন্তু একজন সদস্য, তাকে কিন্তু আসলে এই বোমায় আহত হয়ে তিনি এসেছেন এবং এখনো কিন্তু গুলির আওয়াজ বা